Hello hello জি হ্যালো। তবে তো নাগের আসন নাগের সিংহাসন সাজি গমন করবো আমি নিজের থাই। মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা, মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। পাতাল বাসিনী তীর নয়নী, আমি পাতাল বাসিনী তীর নয়নী। বলি আমি দেবী মনসা, বলি আমি দেবী মনসা।
ওই গম্ভীর, ওই সৌদাগর, অহংকার করিয়াছ দেবীর সঙ্গে, মনে রেখো চন্দ্রধর, তিলে তিলে তোমায় বুঝিয়ে দেব। এই দেবী মনসার সঙ্গে বাদ করিলে কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর হতে পারে। ওই গম্ভীর, বুঝিয়ে দেব তোমায় এই দেবী তোমায় কি করতে পারে।
মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। আমি পাতাল বাসিনী আস্তিকের জননী, আমি পাতাল বাসিনী আস্তিকের জননী। বলি আমি দেবী মনসা, বলি আমি দেবী মনসা।
ওই গম্ভীর, অহংকার, অহংকার করেছিল কংস, সে বিনাশ হয়েছে। অহংকার করেছিল রাবণ, সে বিনাশ হলো। তুমি তো সামান্য মানব চন্দ্রধর, মানব হইয়া করেছো দেবীর সঙ্গে বাদ। তিলে তিলে তোমায় বুঝিয়ে দেব। এই দেবী মনসার সঙ্গে বাদ করিলে
কত ভয়ঙ্কর হতে পারে। মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা, মনসা মা, মনসা মা, নাগের জননী
মনসা মা, মনসা মা। সে কি না? কখনো নয় চন্দ্রধর, কখনো নয়। মেনে নেবে না দেবী বলে পিতার অনুমতি পেয়েছি। যদি আমি চাঁদের হস্তে কিঞ্চিত মাত্র পুষ্প পাই, হতে পারবো আমি বিশ্ব মাঝে বিশ্বপূজিতা। কিন্তু বারবার চাঁদের নিকটে আমি ব্যর্থ হয়ে যাই। কি করে আমি হতে পারবো বিশ্ব মাঝে বিশ্বপূজিতা? কি করি, কি করি, কি করি? কে বা বুঝিতে পারে দেবীর মন? অষ্টাবক্র মুনির অভিশাপে পিতার কথা মতে করেছে বড় হয়েছ সন্ন্যাসী মম দিদি নিতুলা। আপদে বিপদে পড়তে গেলে দিদি নিতুলাকে স্মরণ করি। দিদি নিতুলা করেছে আমায় উদ্ধার। আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়, অবিলম্বে, অবিলম্বে আমি দিদি নিতুলাকে স্মরণ করি না কেন? কোথায় দিদি নিতুলা? দেখা দাও, দেখা দাও, দেখা দাও। বড্ড বিপদে পড়েছি গো দিদি। আর বুঝি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো না। দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। দিদি, দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। দিদি, দেখা দাও। কোথায়? কোথায় গো দিদি? দেখা দাও। শয়নে স্বপনে খুঁজি তোমায়, এসে দেখা দিও আমায়। দিদি। শয়নে স্বপনে খুঁজি তোমায়, এসে দেখা দিও আমায়। দেখা দাও, দেখা দাও। দিদি, দেখা দাও।
কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে।
এ কি, এ কি মোর দিদির কণ্ঠের স্বর মোর কর্ণপাতে ভেসে আসে। কোথায় দিদি?
কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে।
আরে শিব নন্দিনী পদ্মায় আমি আস্তিকের হই জননী। দিদি। শিব নন্দিনী পদ্মায় আমি আস্তিকের হয় জননী। কোথায় দেখা দাও, দেখা দাও দিদি, দেখা দাও দিদি, ওগো দিদি। তব চরণে প্রণাম হয় দিদি।
আশীর্বাদ করি ভগ্নিপোদ্দা। কেন তুমি সেই আমায় ও সময় স্মরণ করেছো? বলো কি হয়েছে ভগ্নিপোদ্দা, বলো।
এ কি আশীর্বাদ করলে দিদি?
কি বলো ভগ্নিপোদ্দা?
আমি যে বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারিনি গো।
তুমি সেই বিশ্বমাজারে বিশ্বপূজিত হতে পারো
আরে বারে বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবো না। বলে দাও, বলে দাও, বলে দাও দিদি, বলে দাও।
কেন বোন, কেন? ওরে ভগ্নিপোদ্দা, তুমি সেই বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হতে না পেরে তুমি সেই ছুটে এসেছো আমার নিকটে, তাই তো?
দিদি গো, তবু অনুমতি পেয়ে আমি বারে বার ছুটে যাই চাঁদের নিকটে পুজোর কারণে। চাঁদ সওদাগর কি দেই জানো দিদি? দেই মোর গালাগাল, করে মোর লাঞ্ছনা। যতবার যাই আমি চাঁদের নিকটে পুজোর কারণে, ততবার চাঁদ সওদাগর করে কি জানো দিদি? করে মোর পদাঘাত, করে মোর পদাঘাত।
ভগ্নিপোদ্দা,
কি করে হতে পারবো, কি করে হতে পারবো আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা বলে দাও।
ওরে ভগ্নিপোদ্দা, কি হয়েছে তোমার বিবরণ বলো।
যুক্তি বলো নিতুলা দিদি, উপায় বলো মরে, তবু যুক্তি পুজো পাবো আমি জয় বিশ্ব।
যুক্তি দিতে পারি ভগ্নি, যুক্তির অধিকারী, আমার যুক্তিতে পুজো পাবি জয় বিশ্ব হরি।
দিদি নেতা গো,
বলো ভগ্নিপোদ্দা।
আরে কি মোহনি বাণী আর পুজো পায়।
কি বল?
আরে যুক্তি বলো নেতা দিদি, আরে উপায় বলো মরে।
একই ভগ্নি পোতা।
আরে কেমন করে পাব পুজো দিদি চাঁদ বানিয়ার ঘরে।
শোনো ভগ্নি পোতা,
বলি 12 মাসে 13 পূজা, বলি সর্বদেব পায়। আরে দেবী কুলি জন্ম নয় আমি ছাড়ি খাড়ি যায়।
এ কি বলছো গো?
আরে চুক্তি বলো নেতা দিদি, আরে উপায় বলো মরে। আরে কেমন করে পাবো পুজো দিদি চাঁদ বানিয়ার ঘরে দিদি।
তাই ভগ্নি পোতা, আরে যুক্তি দিতে পারি ভগ্নে, যুক্তির অধিকারী। আমায় যুক্তি পুজো পাবি জয় বিষহরি। যুক্তি দিতে পারি ভগ্নে, যুক্তির অধিকারী।
দিদি বলে দাও দিদি, বলে দাও।
আমায় যুক্তি পুজো পাবি জয় বিষহরি।
দিদি নেতা গো, আরে কি মোহনি বানিয়ার পুজো পাই।
শোনো বোন,
এমন কি কর্ম করতে গেলে
তুমি ছুটে যাও সেই কৈলাস ধামে পিতার নিকটে, সেখানে গেলে তুমি অনুমতি পাবে।
অতি উত্তম যুক্তি দিদি। সিজুয়া ধাম পরিত্যাগ করিয়া ছুটে যাবো আমি কৈলাস ধামে পিতার নিকটে। কি করে আমি হতে পারবো বিশ্ব মাঝে বিশ্বপূজিতা? চেয়ে নেব অনুমতি, কি বা উপায় বলে মোর পিতা। দুই হাত ভরে আশীর্বাদ দাও, মম বাসনা পূর্ণ করতে পারি।
আশীর্বাদ করি ভগিনীপতি।
দিদি।